সোনারগাঁওয়ে মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে আলোচনা ও প্রতিবাদ সভা। নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে মোগরাপাড়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গসংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ ও এলাকার জনসাধারণ ঐক্যবদ্ধ হয়ে মাদক সেবন ও ব্যবসায়ীদের বিরুদ্ধে আলোচনা সভা ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ২৬ আগস্ট বিকেলে উপজেলা মোগরাপাড়া ইউনিয়নের দারোগোল্লা এলাকায় ৭, ৮ ও ৯ নং ওয়ার্ড বিএনপির আয়োজনে এই সভা অনুষ্ঠিত হয়। এ সময় মোগরাপাড়া ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নূরে আলমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন মোগরাপাড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আতাউর রহমান। বক্তব্যে তিনি বলেন, মাদক নির্মূলে শুধু মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের প্রচেষ্টাই যথেষ্ট নয়। সুষ্ঠু ও সুন্দর মাদকমুক্ত বাংলাদেশ গড়ে তোলার জন্য সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। সবাইকে এর বিরুদ্ধে সোচ্চার হতে হবে। সমাজের সবাইকে স্ব স্ব অবস্থান থেকে মাদক ব্যবসায়ী বা মাদকসেবীদেরকে অসুস্থ জীবন থেকে সুস্থ ধারায় ফিরিয়ে আনার দায়িত্ব নিতে হবে। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংগঠনিক সম্পাদক নিজাম উদ্দিন, গাজী নুরুজ মিয়া, সভাপতি মোগরাপাড়া ইউনিয়ন ৯ নং ওয়ার্ড বিএনপি, সিরাজ উদ্দিন, সাধারণ সম্পাদক মোগরাপাড়া ইউনিয়ন ৯ নং ওয়ার্ড বিএনপি। এ সময় আরও বক্তব্য রাখেন বিএনপি অঙ্গসংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন এলাকার জনসাধারণ ও বিএনপি অঙ্গসংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ ও সংবাদকর্মীরা।